মানে এটা এত রান যাওয়া মানে বহুত কিছু। দারুণ শট মাসুম ভাইয়ের হাত থেকে সীমানার বাইরে চলে গেছেন মাসুম লেফটি। মাসুম হারিয়ে দিলেন বলটিকে। দারুণ শট মাসুম ভাইয়ের হাত থেকে, দারুণ শট মাসুম ভাই, দুই বল দুটি ছয়। দারুণ শট মাসুম ভাই, চার রান। মাসুম লেফটি দেখা যাক, দারুণ শট মেরে দিলেন মাসুম লেফটি, ছয় রান সীমানার বাইরে। আবারও প্রস্তুত মাসুম লেফটি, দারুণ শট, দুই বলে দুটি ছয় সীমানার বাইরে। দুই বলে দুটি ছয় মারলেন মাসুম লেফটি, দেখা যাক কি করতে পারেন। আবারও প্রস্তুত, দারুণ শট মেরে দিলেন মাসুম লেফটি, চলে গেল সীমানার বাইরে।
মতো ভাই আল্লাহ আল্লাহর দোয়াই দিলাম, যাও।
আবারও প্রস্তুত মাসুম লেফটি, দেখা যাক, দারুণ শট, আবারও ছয়, চার বলে চারটি ছয় মেরে দিলেন মাসুম লেফটি। দেখা আবারও প্রস্তুত, দেখা যাক মাসুম লেফটি, দারুণ শট, পাঁচ বলে পাঁচটি ছয় মেরে দিলেন মাসুম লেফটি সীমানার বাইরে। পাঁচ বলে পাঁচটি ছয় মাসুম লেফটি হাত থেকে। জ্বলে উঠছেন আজকে অনেকদিন পরে মাসুম লেফটি, পঁচিশ নাম্বার জার্সি পরে নেমেছেন আজকে মাঠে মাসুম লেফটি আমাদের মাসুম ভাই। পাঁচ বলে পাঁচটি ছয়, লাস্ট বল, দেখা যাক মাসুম লেফটি কি করতে পারেন। দারুণ শট, ছয় বলে ছয়টি ছয় মেরে দিলেন মাসুম লেফটি, ছয় বলে ছয়টি ছয় মেরে দিলেন মাসুম লেফটি আজকে। দারুণ খেললেন মাসুম লেফটি, ছয় বলে ছয়টি ছয়।